নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা RRB NTPC-র জন্য বুক সিরিজের খুব গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো কি আছে, পেপার কোন দেশ প্রথম আবিষ্কার করে? তো এটা তোমরা হয়তো সকলেই জানো, এটা সঠিক অ্যান্সার হয়েছে অপশান বি, প্রাচীন চীন, এবং আনুমানিক দু হাজার খ্রিস্টপূর্বাব্দ আগে। কত? দু হাজার খ্রিস্টপূর্বাব্দ আগে পেপার আবিষ্কার করা হয়। নেক্সট কি আছে দেখো, নিম্নলিখিত কোন ব্যক্তি বেঙ্গল স্কুল অফ আর্টসের জনক? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অবনীন্দ্রনাথ ঠাকুর। এই অবনীন্দ্রনাথ ঠাকুর প্রথমে Indian Society of Oriental Art তৈরি করেন এবং তারপর এই বেঙ্গল স্কুল অফ আর্টস তৈরি করেন। নেক্সট দেখো কি আছে, শূন্যস্থান পূরণ করো। Just a minute. তো দেখো কি আছে শূন্যস্থান পূরণ করতে, ফোর বি সেভেন, ষোলো G eleven, thirty six L thirteen এবং সিক্সটি ফোর কিউ সেভেন্টিন। তো দেখো এখান থেকে সাত থেকে চার বেড়েছে এগারো, এগারো থেকে দুই বেড়েছে তেরো, তেরো থেকে চার বেড়েছে সতেরো। তো সতেরো থেকে দুই বাড়বে কী হবে, উনিশ হবে। বা প্রাইম নাম্বারগুলো হয়তো মানে কাউন্ট করেছে সাত, তারপর দেখো এগারো বা তেরো বা সতেরো, তো শেষে উনিশ হবে। তো শেষে উনিশ দেখো একটাতেই আছে, সেটা হচ্ছে অপশন সি, আর বাকিগুলো করার দরকার নেই। তবুও দেখে নাও, এটা দুই স্কোয়ার, এটা চারের স্কোয়ার, এটা ছয়ের স্কোয়ার, এটা আটের স্কোয়ার এবং এটা দশের স্কোয়ার হবে। লজিকগুলো তোমাদের বলে দিচ্ছি। তাহলে একশো হলো, আর ভিটা কীভাবে এলো দেখো, বি এর কোড কত দুই, জি এর হচ্ছে সাত, এল এর হচ্ছে কত বারো, কিউ এর হচ্ছে কত সতেরো। তাহলে পাঁচ পাঁচ করে যোগ হয়েছে, তাহলে কি সতেরো থেকে পাঁচ যোগ করলে কত বাইশ, বাইশ কার কোড, ভি এর। নেক্সট, ভারতের সর্বাধিক পুরাতন গির্জা সেন্ট থমাস গির্জা কোন রাজ্যে অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে কেরালাতে এবং এটি তৈরি হয় বাহান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে, এবং সেন্ট থমাস এটি তৈরি করেন। নেক্সট দেখো, একটি ভগ্নাংশের লব চার বৃদ্ধি পেলে ভগ্নাংশটি দুই তিন দুই বাই তিন বৃদ্ধি পায়, ভগ্নাংশটির হর কত? তো দেখো আমরা এখানে করে নেবো, ধরি ভগ্নাংশটি কত, ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স বাই ওয়াই যদি ধরি তাহলে আমাদের ইকুয়েশনটা কী হবে না, এক্সের সাথে চার বৃদ্ধি পেয়েছে, তাহলে সেটা সমান কী হবে এক্স বাই ওয়াই প্লাস দুই বাই তিন, অর্থাৎ ভগ্নাংশটার সাথে পুরো দুই বাই তিন বেড়েছে। এবার দেখো ওয়াইটা মানে এক্স বাই ওয়াইটা যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে নিচে এলসিএম কত হবে ওয়াই, ঠিক আছে। আর উপরে দেখো এক্স প্লাস ফোর কত হবে, X plus four minus X সমান কত হবে দুই বাই তিন। তো দেখো এখান থেকে এক্স এক্স কেটে গেল, তাহলে ফোর বাই ওয়াই হচ্ছে দুই বাই তিন, ঠিক আছে। তো দেখো তাহলে কত হবে, দেখো ওয়াই সমান হবে দুই বাই তিন ইন্টু সরি জাস্ট মিনিট, মানে আমি ওয়াইটা ওইদিকে নিয়ে আসছি আর চারটা এদিকে রেখে দিচ্ছি। তো ওয়াই সমান কত হবে তিন বাই দুই ইন্টু চার, দুই দুই কেটে গেল, তাহলে তিন দুগুণে ছয়। এই লাইনটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশন ডি, হর মানে হর হচ্ছে এখানে ওয়াই, তাহলে ওয়াই মান কত ছয়, সঠিক অ্যান্সার অপশন ছয়। নেক্সট, তো দেখো কি দেওয়া আছে, শতকরা শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে তা নির্ণয় করো। তো দেখো আমরা সূত্রটা জানি, কি জানি, আই সমান P T R by hundred, ঠিক আছে। এখানে আই সমান কত, এখানে আই সমান বলছে আট বাই পঁচিশ, পি সমান কত, পি সমান এক, এক অংশ, টি সমান কত, টি সমান হচ্ছে চার বছর, আর আর সমান আমাদের বের করতে হবে, বাই কত একশো। তো দেখো কাটাকাটি করলে পঁচিশ চার কেটে গেল, চার চার কেটে গেল, তাহলে আট সমান শুধু কত বেরোলো আট, অর্থাৎ সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি আট পার্সেন্ট। নেক্সট, নিম্নের চিত্রটিতে মোট কতগুলি ত্রিভুজ আছে? তো এটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা বের করবে যে কতগুলো ত্রিভুজ আছে। নেক্সট দেখো, তবে একটা জিনিস মনে রাখবে, এটা যেহেতু এটা একটা মিরর ইমেজ, অর্থাৎ একটার ডুপ্লিকেট হচ্ছে আর একটা, দুদিকে সমান হচ্ছে, তাই বেশিরভাগ ক্ষেত্রে এটা কি হয়, মানে হয় ইভেন সংখ্যক ত্রিভুজ থাকার মানে থাকে, হয় চব্বিশ বা ছাব্বিশ অ্যান্সার হবে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট দেখো কি আছে, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি আরব। তো নেক্সট কোশ্চেন দেখি কি বলেছে, দেখো যে কোনটি সঠিক সিদ্ধান্ত সেটা আমাদের দেখতে হবে। তো এখানে এক্স গ্রেটার দেন জেড সমান, আমরা আগে অপশনগুলো দেখে নিই, Z greater equal to E, Z দেখো এখানে আছে is equal to C greater equal to K. তো কে আর ই এর মাঝে কোনো রিলেশন নাই, তাই জেড থেকে ই এর রিলেশন আমরা জানি না। X greater than H, X greater than J C K, K greater than H, মানে কে সমান এইচ। তাহলে দেখো এক্স জেডের থেকে বড়, জেড সি এর সমান, সি কে এর থেকে বড় বা সমান হতে পারে, এবং K is equal to H, তাহলে এক্স গ্রেটার দেন এইচ অবশ্যই হবে। এখানে যদি আমি এইচ বসাই তাহলে এক্স গ্রেটার দেন এইচ অবশ্যই অপশন বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত কোন খেলার স্থানকে ডায়মন্ড বলা হয়? তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, বেসবল খেলার জায়গায়, মানে বেসবল খেলার স্থানকে ডায়মন্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোন বিকল্পটি প্রথম এবং দ্বিতীয় পদের সাথে সঠিক সম্পর্কযুক্ত নয়? তো আসামে দেখো বিহু ড্যান্স, তোমরা সবাই জানো, গুজরাটে গারবা ড্যান্স, এবং মহারাষ্ট্রে কি লাভানি ড্যান্স, তোমরা সকলেই জানো। তারপরে কি তামাশা আছে, আর দেখো ভাংড়া হচ্ছে পাঞ্জাবের। তাই এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি গোয়া, মানে গোয়ার ভাংড়া রিলেট নয়। তো তোমার যদি জানা থাকে তো গোয়ার কি কি ড্যান্স আছে বা নৃত্য যেগুলো খুব পরীক্ষায় আসে সেগুলো আমাদের মানে আমাকে জানাবে। আমি একটা বলে দিচ্ছি, মান্ডো, খুব এক্সামে আসে। নেক্সট, the argumentative Indian পুস্তকটির লেখক হলেন কে? তো এটির লেখক হলেন অমর্ত্য সেন, নোবেলজয়ী অমর্ত্য সেন। নেক্সট দেখো, ট্যান থিটা সমান চার বাই তিন হলে three sine theta plus two cos theta by three sine theta minus two cos theta সমান কত? তো আমরা এটাকে এরকমভাবে করবো, দেখে নাও যে ট্যান থিটা সমান হচ্ছে কত বলেছে চার বাই তিন, sine theta by cos theta সমান কত চার বাই তিন। সাইন থিটা সমান চার বসাবো, কস থিটা সমান তিন বসাবো। কেন বসাবো? কারণ এখানে এক ঘাতের সমীকরণ, এগুলো সবেতেই সাইন থিটা বা কস থিটা মানে লেগে আছে, গুণ আছে, ঠিক আছে। তাহলে দেখো ইজিলি হয়ে যাবে। সাইন থিটার জায়গায় যদি তুমি চার বসাও, কস থিটার জায়গায় যদি তুমি তিন বসাও, তাহলে দেখো তিন ইন্টু চার, দুই ইন্টু তিন, এখানে যদি তুমি চার বসাও আর এখানে মাইনাস আছে, মাইনাস যাই হোক কস থিটার জায়গায় তুমি যদি তিন বসাও তাহলে দেখো তিন চার কত হয় বারো, আর তিন ছয় আঠেরো, তাহলে বারো আর ছয় আঠেরো বাই দেখো এখানে তিন চার বারো, থ্রি ইন্টু সাইন থিটা বারো আর minus two into cos theta সমান ছয়, তাহলে বারো থেকে ছয় বাদ দিলে কত ছয় হবে, তাহলে ছয় তিনে আঠেরো, সঠিক হয়েছে অপশান বি। এটা খুব সহজ হয়ে যাবে। আর যদি না করো তাহলে কি করবে, এটা সমান কে ধরে নেবে, তাহলে সাইন থিটা সমান ফোর কে এবং কস থিটা সমান, এটা সব জায়গাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এই যে আমি যেটা বললাম সেটা কিন্তু শুধুমাত্র যেগুলোতে এক ঘাতের সমীকরণ থাকবে সবেতেই সেক্ষেত্রে করতে পারবে। তো সাইন থিটা সমান ফোর কে, কস থিটা সমান থ্রি কে, এটা বসালেই এরকম অ্যান্সার পেয়ে যাবে তোমরা। নেক্সট দেখো কি বলেছে, ইমেলের ই শব্দটির অর্থ কী? তো ইমেল মানে আমরা সবাই জানি ইলেকট্রনিক মেল, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? Option C, electronic. Next দেখো, ছয়টি ঘন্টা একত্রে বাজার পর যথাক্রমে তিন, ছয়, নয়, বারো, পনেরো এবং আঠেরো সেকেন্ড অন্তর বাজে। তিরিশ মিনিট সময়ে ঘন্টাগুলি একত্রে কতবার বাজবে? তো দেখো সিম্পল ব্যাপার, তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো লসাগু নেবো। লসাগু নিলে কী হবে? লসাগু আমরা কীভাবে নেবো? দেখো তিন আছে ছয়ের মধ্যে, তিন ইন্টু দুই ছয়, তিনকে ছেড়ে দাও। ছয় আছে বারোর মধ্যে, মানে ছয় দুগুণে বারো হয়, ছয়কে ছেড়ে দাও। নয় দুগুণে আঠেরো হয়, আঠেরো আছে, নয়কে ছেড়ে দাও। তাহলে বারো, পনেরো, আঠেরো এলসিএম নেবো। এলসিএম অফ বারো, পনেরো, আঠেরো কত হবে? মেথড অফ ইন্সপেকশন দিয়ে আমরা দেখি যে দেখো বারো আর পনেরো লসাগু হবে ষাট, চার বারো সরি পাঁচ বারো ষাট আর চার পনেরো ষাট। তাহলে আর ষাট আর আঠেরোর মধ্যে লসাগু হলে কত হবে? তিন ষাট একশো আশি, আঠেরো দশ একশো আশি। তাহলে এলসিএম হবে কত? একশো আশি। তাছাড়া তোমরা নর্মাল মেথডে করতে পারো। তো একশো আশি সেকেন্ডে এরা কিন্তু আবার একসাথে বাজবে ছয়টি ঘন্টা, একশো আশি সেকেন্ড। তাহলে তিরিশ মিনিটে কতবার বাজবে? দেখো তিরিশ মিনিট সমান কত সেকেন্ড? তিরিশ ইন্টু ষাট সেকেন্ড। একশো আশি সেকেন্ডে তারা সবাই একবার করে বাজে, একত্রে বাজে। তাহলে দেখো তাহলে একশো আশি সেকেন্ড কতবার আসবে এর মধ্যে? কাটাকাটি করলে দেখো ছয় তিন আঠেরো, তিন দশে তিরিশ, দশ বার। তাহলে একশো আশি সেকেন্ড দশ বার আসবে। তাহলে কতবার বাজবে এক ঘন্টাগুলি? দশ বার বাজবে তিরিশ মিনিটে। নেক্সট দেখো, বেলজিয়ামের ওয়াইপ্রেসে অবস্থিত বিখ্যাত টাউন হলের আদলে কলকাতায় কোন বিখ্যাত ইমারতটি সরি ইমারতটি নির্মাণ করা হয়েছিল? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option D, high court. Next দেখো, নিচে একটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে যা এক এবং দুইয়ের দুটি বিবৃতি দ্বারা অনুসরণ করা হয়েছে। তথ্যটি সাবধানে পড়ুন এবং সঠিক বিকল্পটি নির্বাচন করুন। তো কি দেওয়া আছে দেখো, রাজ্য সরকার গ্রামে বসবাসকারী সমস্ত অশিক্ষিত মহিলাদের জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে যাতে তাদের প্রায় প্রাথমিক শিক্ষা প্রদান করা যায়। তো বিবৃতি কি আছে দেখো, এটা হচ্ছে সিদ্ধান্ত। বিবৃতি আছে দেখো, অন্যান্য রাজ্যে অনুরূপ কার্যক্রমগুলির ফলে মাত্র দু বছর তেষট্টি পার্সেন্ট বেশি মহিলার কর্মসংস্থান হয়েছিল। দুই কি আছে, উল্লেখিত রাজ্যে কিছু মহিলার বর্তমান পাঁচ বছরের কম বয়সী শিশু রয়েছে, যার কারণে তাদের খুব বেশি ফাঁকা সময় নেই।
তো দেখো আমাদের দেখতে হবে যে এগুলো কোন সিদ্ধ মানে কোনটি সিদ্ধান্তকে শক্তিশালী করে। তো দেখো সিদ্ধান্ত একটি মানে এই যে তেষট্টি পার্সেন্ট বেশি মহিলা কার্যক্রম সরি কর্মসংস্থান হয়েছিল, দেখো এটা কিন্তু সিদ্ধান্তটাকে শক্তিশালী করে, তাহলে একটা তো শক্তিশালী করে। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা বলেছে যে বর্তমানে যে পাঁচ বছর কম বয়সের শিশু রয়েছে যার কারণে তাদের খুব বেশি ফাঁকা সময় নেই, এটা কথাটা কিন্তু সঠিক, কিন্তু এটা সিদ্ধান্তটাকে শক্তিশালীও করছে না, আবার মানে কি বলবো উইকও করছে না। তাহলে দেখো সঠিক অ্যান্সার কি হবে? অপশান ডি হবে। বিবৃতিটি ওয়ান সিদ্ধান্তটাকে দুর্বল করে দেয়, তো সরি এটা হবে না, বিবৃতি ওয়ানটাকে আমি ভুল বললাম, জাস্ট এ মিনিট। দেখো রাজ্য সরকারের গ্রামে বসবাসকারী সমস্ত মেয়েদের মধ্যে বিনামূল্যে শিক্ষা কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে যাতে প্রাথমিক শিক্ষা প্রদান করা যায়। আচ্ছা, অন্যান্য রাজ্যে অনুরূপ কার্যক্রমগুলির ফলে মাত্র দু বছরে তেষট্টি পার্সেন্ট বেশি মহিলা কর্মসংস্থান হয়েছে। যাই হোক, আমার একটু স্টেটমেন্টে ডাউট লাগছে। তো দেখো এখানে সঠিক অ্যান্সার অপশান ডিটাই হবে। বিবৃতি ওয়ান সিদ্ধান্তটিকে দুর্বল করে এবং বিবৃতি টু হচ্ছে নিরপেক্ষ। নেক্সট দেখো, সরি, নিম্নে বিকল্পগুলির মধ্যে তিনটি বিকল্প একই ধরনের, ভিন্ন ধরনের বিকল্পটি চিহ্নিত করো। তো দেখো এখানে গোকুল হচ্ছে সমরেশ বসু, ফেলুদা সত্যজিৎ রায় ঠিকই, ঘনাদা প্রেমেন্দ্র মিত্র, চারুলতা হচ্ছে বঙ্কিমচন্দ্র, এটা একদম ভুল। চারুলতা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট, একটি ঘুড়ির সুতো পঞ্চাশ মিটার লম্বা এবং একটি আনুভূমিক তলের সাথে ষাট ডিগ্রি কোণ করে থাকলে মাটি থেকে ঘুড়ির উচ্চতা কত? তো দেখো সুতোটা বলেছে পঞ্চাশ মিটার লম্বা এবং এটা অনুভূমিক তলের সাথে কত ডিগ্রি কোণ করে থাকে? কত ডিগ্রি? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি তোমরা সকলেই জানো, এটা ষাট থাকলে এটা কত হবে? তিরিশ হবে। তাহলে তিরিশের সামনে এক, ষাটের সামনে রুট থ্রি আর নাইনটির সামনে অপোজিটে দুই। তো দেখো এটা হচ্ছে রেশিও, কিন্তু তোমাদেরকে আগেও বলেছি আগের ক্লাসে যে আমার পনেরোটা ক্লাস আছে দেখো তোমাদের R M R R B N T P C previous year নিয়ে, সেখানে সমস্ত টাইপের অঙ্ক কিন্তু আমরা করেছি। তো দেখো এখানে রেশিওটা হচ্ছে এক is to দুই is to তিন রুট থ্রি। তো এখানে ঘুড়ির সূত্র অর্থাৎ এখানে দুই ইউনিটের ভ্যালু বলেছে কত? পঞ্চাশ মিটার, তাহলে রুট থ্রি সমান কত হবে? পঞ্চাশ রুট থ্রি বাই দুই, অর্থাৎ পঁচিশ রুট থ্রি। সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ, পঁচিশ রুট থ্রি। নেক্সট দেখো, নতুন বাজেটে কেরোসিন তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, শতকরা কত ভাগ কেরোসিন তেলের ব্যবহার কমালে ওই বাবদ খরচের কোনো বৃদ্ধি হবে না? তো দেখো পঁচিশ পার্সেন্ট যখনই বৃদ্ধি পাবে তেলের, কি হয়, পঁচিশ পার্সেন্ট সমান কত কি এক বাই চার, অর্থাৎ চার থেকে বেড়ে কি হয়েছে পাঁচ, কত বেড়েছে সরি কত বেড়েছে এক বেড়েছে। আচ্ছা, তো আমাকে কি করতে হবে, আমাকে মানে সেটা ইউজেসটা কমাতে হবে। তো তো আমরা কীভাবে কমাবো, দেখো এটা হচ্ছে কিন্তু কি বলবো, এটা হচ্ছে প্রাইস আর কি, আর সরি এটা হচ্ছে প্রাইস, এটা হচ্ছে কনজামশন। তো প্রাইস ইন্টু কনজামশনটা সমানই কত হয়, এটাকে আলাদা করে দিচ্ছি, সমানই কি হয়, সমান হয় তোমার যে কতটা খরচা আর কি। তো এখানে দেখো তাহলে আমাকে চার থেকে পাঁচ হয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, কত পার্সেন্ট কমাতে হবে, পাঁচ থেকে চার করতে হবে, তাই তো? এখানে মাইনাস এক করতে হবে। দেখো চার পাঁচে কুড়ি, খরচা সেম খরচা, তাহলে পাঁচ থেকে যদি আমি এক কমিয়ে চার আসে তাহলে কত পার্সেন্ট ইউজেস কমাতে হচ্ছে? এটা খুব সহজ, এটা আমি তোমার ভেঙে করছি, তাই এক বাই পাঁচ ইন্টু একশো পার্সেন্ট অর্থাৎ কুড়ি পার্সেন্ট। তাহলে আমাদেরকে কি করতে হবে, ব্যবহার তেলের ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে, কুড়ি পার্সেন্ট। নেক্সট দেখো, আইস হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option D, sorry option B, ছয়জন। নেক্সট, কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো ইনি যুক্ত ছিলেন তবলার সাথে। আর তবলার সাথে ফেমাস যে যিনি যুক্ত ছিলেন তার নামটা কি? জাকির হোসেন, তোমরা সকলেই জানো। আর বাঁশির সাথে যুক্ত ছিলেন হরিপ্রসাদ চৌরাসিয়া। আর সিতারের জন্য কে বিখ্যাত ছিলেন? না রবিশঙ্কর। নেক্সট দেখো কি বলেছে, একটা পাজেল দিয়েছে। তো ডাব্লিউ এক্স ওয়াই জেড প্রত্যেকেরই এক একই সপ্তাহে সোম থেকে রবি। তো আমরা প্রথমে এঁকে নিই, ডেকে মানে এঁকে নিই আমরা, অর্থাৎ ছক করে নিই। Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এবং সানডে। তো দেখে নিই আমরা কীভাবে করব, একের পর এক কন্ডিশন আমরা লাগাবো। পসিবিলিটি কতগুলো নেবো? পসিবিলিটি কমপক্ষে দু মানে দুটো নেবো, তোমরা তার বেশি নিতে পারো।
তো কি বলে দেখো, প্রত্যেক সপ্তাহে একটি ভিন্ন দিন উপস্থিত হওয়ার জন্য একটি বিবাহ আছে, সি এর যেতে হবে এর ঠিক পরে, অর্থাৎ এর পরে সি যাবে, ঠিক আছে। ওয়াইকে যোগ দিতে হবে বি এবং ডাব্লিউ এর একদিন আগে একটি বিয়েতে। আচ্ছা, এবং কি বলেছে, শুধুমাত্র জেডের নিমন্ত্রণ আছে এ এর আগে। আচ্ছা, তাহলে জেড হবে মন্ডে, জেডের আগে কেউ নাই, শুধুমাত্র তাহলে এ এর আগে, তাহলে এ হবে টুইসডে। তারপর দেখো তাহলে এর নিচে কি বলেছে, সি হবে এর নিচে, তাহলে এরপরে কে হবে, সি হবে। দেখো সব বসে যাচ্ছে। এক্স শুক্রবার একটি বিয়েতে যোগ দেয়, এক্স হচ্ছে শুক্রবার, ঠিক আছে। বিকে রবিবার বিয়েতে যেতে হবে না, অর্থাৎ বি সানডেতে হবে না, এখানে বি হবে না, বি তাহলে থার্সডে বা স্যাটারডে হবে। বেশ, তো বি এর সাথে এখানে একটা রিলেশন আছে, দেখো ওয়াইকে যোগ দিতে হবে বি এবং ডাব্লিউ এর একদিন আগের একটি বিয়েতে, তাহলে বি হবে কবে, বি হবে স্যাটারডে, ডাব্লিউ হবে সানডে, তবেই তো তাদের আগে ওয়াইকে যোগ দিতে পারবে থার্সডেতে। তাহলে দেখো কি বলে, সপ্তাহে কোন দিনে ওয়াইকে বিয়েতে যেতে হবে, বৃহস্পতিবার, থার্সডে। অপশন ডি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, রমেশ বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণ পশ্চিম দিকে পঞ্চাশ মিটার হাঁটার পর দক্ষিণ পূর্ব দিকে ঘুরে পঞ্চাশ মিটার হাঁটলো। আচ্ছা, তা রমেশ বাড়ি থেকে বেরিয়েছে, দেখি এবার, এটা তোমরা ডিরেকশনটা সকলেই জানো, এটা ওপরে নর্থ, নিচে সাউথ, এখানে ইস্ট, আর এদিকে ওয়েস্ট। তো রমেশ এখান থেকে কোন দিকে গিয়েছে, দক্ষিণ পশ্চিম পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার হেঁটেছে। আচ্ছা, এখানে দক্ষিণ পশ্চিম পঞ্চাশ মিটার হেঁটেছে, পর দক্ষিণ পূর্ব, আবার এখান থেকে দক্ষিণ পূর্ব, তাহলে ঠিক এই কোণে এরকমভাবে পঞ্চাশ মিটার হেঁটেছে, ঠিক আছে, পঞ্চাশ মিটার হেঁটেছে। তারপর কি বলছে, এরপর সে উত্তর পূর্ব, আচ্ছা ওপর দিকে আর সামনের দিকে মিডিল করে, তাহলে দেখো উত্তর পূর্ব দিকে আবার পঞ্চাশ মিটার হেঁটেছে। তো এবার কি বলেছে, এখন রমেশ কোন অভিমুখে হাঁটছে? আচ্ছা, উত্তর পঞ্চাশ মিটার হাঁটার পর সোজা নিজের বাড়ির অভিমুখে হাঁটছে, অর্থাৎ এই দিকে হাঁটছে এবার সে। তাহলে এটা কোন মুখ হচ্ছে, এটা দেখো ওপর, এটা ওপর হচ্ছে, এখানে দেখো নর্থ আর ওয়েস্ট, অর্থাৎ উত্তর পশ্চিম। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশন এ, উত্তর পশ্চিম। এখন রমেশ উত্তর পশ্চিম অভিমুখে হাঁটছে। আমাদের শেষ প্রশ্ন দেখি আমরা, রাজস্থানে হোলির সময় কোন নৃত্য করা হয়? তো দেখো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ঘুমর। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আমার পরবর্তী ক্লাসে।